সবাই আজকে খেলতেছে, ছোট বড়। ছোটরা এখানে দুইটা দল নাকি? আমার এই ফুলটা এত হয়।
ব্যাটারি।
কি ফুল?
ব্যাটারি ফুল।
ব্যাটারি, আর আমরা ইয়া ফুল বলি এটাকে, নয়নতারা নাকি যেন,
কি ফুল? ওই সন্ধ্যে মালতী ব্যাটারি মেহেন্দিদের বাসাতে আগে খুব ছিল।
নয়নতারা। সাহের মামা ঠোঁটটা দেখে বাচ্চা, আরে ফেটে গেছে আমার বাচ্চার ঠোঁট।
তোর এইটা গাছে তো একবারও ফুল ধরে নে।
কোনটা?
এইটা
এটাই? এটাই? এটা সারা বছর ফুল ধরে, এটা তো আগে থেকেই।
কই আমি যে দেখি না।
তুমি যখন আসো তখনই বাই চান্স এটা ফুল ধরে না, কিন্তু সবসময় ফুল আসে। কত ফুল আর ফুল। এই যে ছাদে আসি শুধু এই ফুলগুলাই দেখতে, ফুল দেখে মন ভরে যায়। স্যার ফুল ছিঁড়তেছে।
ওই যে দেখো
এই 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 আমার ইয়াটা নষ্ট করে ফেললো, একদম নষ্ট করে ফেললো স্যাহের।
তোর মেহেন্দির গাছ হয়েছে এই যে
হ্যাঁ
এগুলা বিসি করে মনে হয় হয়েছে।
না, এটা এই নয়নতারারই আম্মু।
ওইলারে গাছ
হ্যাঁ, ওগুলো নয়নতারারই সব ইয়া হচ্ছে। আর আমার এই গাছটার কেন যেন বিচি হয় না, সন্ধ্যা মালতী,
ওইটার হলুদ ফুল আমাদের আছে।
এটা সন্ধ্যা মালতী।
তিশার মামা আমাদের থেকে নিয়ে যায় লাগাইছে।
আর এই অ্যালমন্ডের যে একবার ফুল হয়েছে, তারপর আর একবার না কয়েকবার হয়েছে, আর হয় নাই। ফুল ফুটে না ঝরে যায় কিছুই বুঝতে পারি না। কলি হয়, কলির মতো লাগে কিন্তু কলি নয়।
আমার ফুলের গাছগুলা বাইরে আসি কি যে হয়েছে।
আম্মু চিন্তায় আছে, আম্মু ফুলের গাছের কি অবস্থা।
খালি রোকনের বউয়ের বকরি সব নিকড়ে খায় লাগে। এই পড়ে গেছে।
সাহের বাবা উঠো উঠো উঠো, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে অনেক ফুল গাছ, ওই সাইডে যাও।
ওই ওখানে
এখানে কি করতেছো?
ওরই ফুল বেটির বুদ্ধি দেন।
আর বলিও না, ওর এইসবের জন্যই তো পড়ে যাচ্ছে, ইয়া হচ্ছে।
চুরকুচে চুরকুচে বুদ্ধি।
কত ফুল ফুটছে, বাপরে বাপ।